আলাইহি ওয়াসাল্লামের আরেকটা ঘটনা শুনি সাহাবায়ে কেরাম থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী, যিনি সাহিবুন নালাইন ওয়াল মুসআতাইন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় খাদিম ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি সর্বদাই রাসূলের জুতা বহন করতেন, রাসূলের সফরের জিনিসগুলো বহন করতেন, তার মানে খুব কাছের সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, মানে বয়ান করতেছেন। বয়ান করা অবস্থায় লক্ষ্য করলেন কিছু কিছু সাহাবায়ে কেরাম মসজিদে নববীর চতুর্দিকে দাঁড়ায় আছেন, দাঁড়িয়ে থেকে তারা রসুলের কথাগুলো শুনছেন। এটা কিন্তু আদবের খেলাফ। বিভিন্ন মাহফিলের মধ্যে আমরা দেখি, সেটা হলো যে জায়গা আছে দাঁড়ানো, কিন্তু গিয়ে বসে না। কিছু মানুষ আছে দেখবেন গিয়ে বসে না, বরং চতুর্দিকে দাঁড়ায় থেকে এরপরে কথা শুনে। এটা কিন্তু মজলিসের আদবের খেলাফ। মজলিসের আদব হলো আপনি যদি মন চায় মজলিসে বসতে হবে, বসে যান। যদি আপনার মন না চায় শুনতে, আপনি উঠে চলে যান। দাঁড়িয়ে থাকা এটা আদবের খেলাফ। বলে কেন? এটার দ্বারা বক্তার মনোযোগ বিচ্ছুত হয়, শ্রোতাদেরও মনোযোগ বিচ্ছুত হয়, ঠিক কিনা? এই যে গতকালকে ফরিদপুর মাহফিলে একই অবস্থা হয়েছে। পুরা গেট মানে চতুর্দিকে বাউন্ডারি দিছে ইয়া দিয়া, পর্দা দিয়া, কিন্তু গেটটা খোলা রাখলো। এখন ভিতরে জায়গা আছে সামান্য, ঢুকলে ঢুকতে পারে, কিন্তু একেবারে পুরা গেট জাম দিয়ে দাঁড়ায় রয়েছে। তো হইল কি, আমার দৃষ্টি সেদিকে যায় কথা বলার সময়, আবার যারা শ্রোতা আছে ওরাও আবার ওদিকে তাকায় তাকায় দেখে কারা আসলো আর কারা গেল। এটা আদবের খেলাফ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন। কিছু সাহাবায়ে কেরাম বিক্ষিপ্ত অবস্থায় মসজিদ নববীর চতুর্দিকে দাঁড়ায় আছেন। খেয়াল করেন, মাথা উঁচু করেন, কথাটা মনোযোগ দিয়ে শুনেন। সাহাবায়ে কেরাম কেমনে রসুলকে তারা অনুসরণ করেছেন। রসুল যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে সম্বোধন করে নির্দেশ দিলেন, তোমরা বসে যাও। রসুলের নির্দেশ, তোমরা বলেন, তোমরা বসে যাও। এদিক দিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হন নাই, তিনি রাস্তা দিয়ে আসতেছিলেন হেঁটে মসজিদে নববীতে। এখনো তিনি রাস্তায় আছেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ এখনো কোথায়? রাস্তা। যেই মাত্র কানে আওয়াজ গিয়েছে, তোমরা বসে যাও, রাসূলের নির্দেশ পেয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তায় যেখানে ছিলেন সেই রাস্তার মধ্যে সেখানেই বসে গেলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে মাসউদকে কি রাসূল নির্দেশ দিয়েছেন? কিন্তু তার কানে আওয়াজ গিয়েছে, তিনি বসে পড়। কি হলো দেখেন, নামাজ শেষ হলো, খুতবা শেষ হলো, রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাকলেন, এ আব্দুল্লাহ, তোমাকে দেখলাম রাস্তায় তুমি বসে পড়লে, আমি কি তোমাকে রাস্তায় তো বসতে বলিনি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নির্দেশ দিয়েছেন বসে যাওয়ার জন্য, কিন্তু নির্দেশটা কার জন্য সেটা তো আমার জানা নাই। আমার কানে এসেছে আপনি বলেছেন বসে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদের সাহস নেই এক কদম সামনে অগ্রসর হওয়ার, এই জন্য আমি রাস্তায় বসে পড়েছি। সুবহানাল্লাহ।